বুর্জ আল আরবে এমন একটা রুম আছে যার প্রতি রাতের ভাড়া ৩০ লক্ষ টাকা। কি এমন সুবিধা রয়েছে এই বিশেষ রুমে? কেনই বা তার ভাড়া এত বেশি? যদিও রেটিংয়ের দিক থেকে 5 স্টারের বেশি কিছু নয়, তবুও লোকে দুবাইয়ের বুর্জ আল আরব হোটেলকে 7 স্টার হোটেল বলেই ডাকে। বিশ্বের সবচেয়ে বিলাসবহুল আর দামি হোটেলগুলোর মধ্যে বুর্জ আল আরব অন্যতম, যেখানে এক রাতের জন্য রুমগুলোর দাম প্রায় $25,000 পর্যন্ত হয়। এর প্রধান কারণ হলো, এই হোটেলে পা দেয়া মাত্র আপনাকে রাজার মতো অনুভূতি দেবে। একটা কৃত্রিম দ্বীপে এই বিশাল বুর্জ আল আরব তৈরি করতে 5 বছরেরও বেশি সময় লেগেছে। এখানে পা রাখার পর অতিথিদের যে ধরনের অভ্যর্থনা জানানো হয় তা পৃথিবীর সবচেয়ে দামি হোটেলগুলোতেও দেখা যায় না। অন্য হোটেলগুলোর মতো রিসেপশনে দাঁড়িয়ে চেক ইন করার ঝামেলা এখানে নেই। বুর্জ আল আরবে অতিথিদের ব্যক্তিগতভাবে স্বাগত জানানো হয়, আর তাদের রুম পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য একজন লোক সবসময় সঙ্গে থাকেন। প্রত্যেক অতিথির জন্য 24 ঘন্টা একজন ব্যক্তিগত কর্মী পাওয়া যায়, যিনি তাদের ব্যাগ গোছানো থেকে শুরু করে ব্যক্তিগত অনুষ্ঠানের আয়োজন পর্যন্ত সবকিছুই করে দেন। হোটেলের কর্মীদেরকে অতিথিদের সর্বোচ্চ মানের সেবা দেওয়ার জন্য ট্রেনিংও দেওয়া হয়েছে, যাতে তারা কোনো কিছুর অভাববোধ না করেন। বুর্জ আল আরবে রুমগুলো অন্য যে কোনো হোটেলের রুমের থেকে আলাদা। এখানে সাধারণ ঘর বলতে কিছুই নেই। প্রতিটি সুইট ডুপ্লেক্সের মতো আর অত্যন্ত বিলাসবহুল। ভেতরে সোনা, মার্বেল আর মখমলের মতো দামি জিনিস দিয়ে সাজানো। এখানে রয়্যাল স্যুটের দাম এক রাতের জন্য $25,000। হোটেলের মধ্যে এই স্যুটটি সবচেয়ে বিলাসবহুল। এখানে সোনা দিয়ে কোডিং করা আসবাব, ব্যক্তিগত সিনেমা হল, ঘুরন্ত বিছানা, এমনকি লাইব্রেরিও রয়েছে। বাথরুমগুলো খুব সুন্দর, যেখানে সোনার ফিটিংস আর বড় বাথটাব রয়েছে। এমনকি বালিশগুলো খুব যত্ন করে বাছাই করা হয়। অতিথিরা আরাম করে ঘুমানোর জন্য 17 রকমের বালিশ থেকে নিজেদের পছন্দসই বালিশ বেছে নিতে পারেন। বুর্জ আল আরবের দাম এত বেশি হওয়ার প্রধান কারণগুলোর মধ্যে একটা হলো এর বিশেষত্ব। এটা সাধারণ কোনো হোটেল নয়, বরং এটা পৃথিবীর সবচেয়ে ধনী আর প্রভাবশালী ব্যক্তিদের অন্যতম পছন্দের জায়গা। এখানে প্রায়ই বিখ্যাত শিল্পী, রাজা বাদশাহ আর বিলিয়নাররা আসেন, যা এই জায়গাকে আভিজাত্যের প্রতীক করে তুলেছে। এই হোটেল এমন সব অভিজ্ঞতা দেয় যা অন্যান্য বিলাসবহুল হোটেলেও পাওয়া যায় না। অতিথিরা হোটেলে রোলস রয়েস ফ্যান্টম গাড়িতে করে আসতে পারেন, অথবা চাইলে 210 মিটার উপরে থাকা ব্যক্তিগত হেলিপ্যাডে নামতে পারেন। বুর্জ আল আরবে খাবারের ব্যবস্থাও অসাধারণ। এখানে পৃথিবীর সবচেয়ে এক্সক্লুসিভ কিছু রেস্টুরেন্ট আছে। আলমাহারা তাদের মধ্যে অন্যতম, যেটা আপনাকে পানির নিচে খাওয়ার অভিজ্ঞতা দেবে। এখানে বসে অতিথিরা বিশাল অ্যাকুরিয়ামের চারপাশে বিভিন্ন সামুদ্রিক জীব দেখতে দেখতে পৃথিবীর সেরা বাবুর্চিদের তৈরি করা খাবার উপভোগ করেন। বুর্জ আল আরবের দাম বেশি হওয়ার আরেকটি বড় কারণ হল এর গোপনীয়তা আর নিরাপত্তা ব্যবস্থা। বুর্জ আল আরবে যারা থাকেন তাদের মধ্যে অনেকেই খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, যাদের গোপনীয়তা খুব দরকারি। এই হোটেল তাদের পুরোপুরি গোপনীয়তা নিশ্চিত করে, যাতে তারা কোনো রকম ঝামেলা ছাড়াই থাকতে পারেন। স্যুট আর রেস্টুরেন্ট ছাড়া বুর্জ আল আরবে আরও অনেক বিশ্বমানের সুবিধা রয়েছে, যেমন অতিথিরা তালিশ স্পাতে গিয়ে বিশ্রাম নিতে পারেন, যেখানে ইনফিনিটি পুল, স্টিম রুম আর বিভিন্ন থেরাপির ব্যবস্থাও রয়েছে। এছাড়াও হোটেলে একটা ব্যক্তিগত বিচ, বিলাসবহুল সুইমিং পুল, এমনকি সমুদ্রের ওপর ভাসার মতো অভিজ্ঞতাও দিতে একটা সল্ট ওয়াটার ইনফিনিটি পুলও রয়েছে। এ কারণেই বুর্জ আল আরব অন্যান্য হোটেলগুলোর চাইতে এতটা দামি।